নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটি ভালো করে লক্ষ্য করে দেখুন। অনেকগুলো মহিলা Kerala র ট্রেডিশনাল শাড়ি পরে রাস্তার মধ্যে মাটির হাঁড়ি আর ইটের উনুন বানিয়ে দাঁড়িয়ে আছেন। আসলে আজ কেরালায় পোঙ্গালা, পোঙ্গালা করার জন্যই ওনারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন। তবে চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি ভালো লাগবে। Kerala র পোঙ্গালা হলো একটি প্রসিদ্ধ ধর্মীয় অনুষ্ঠান, যা ভগবতী বা যে কোনো দেবীর উদ্দেশ্যে যে কোনো সময়ে দেওয়া যায়। তবে এখানকার দুটো পোঙ্গালা বেশ প্রসিদ্ধ। একটা হচ্ছে chakkulathukavu pongala আর আরেকটি আট্টুকাল পোঙ্গালা। চলুন একটু বিস্তারিতভাবে বলি। আলিপি জেলার একটা জায়গার নাম হচ্ছে chakkulathukavu. সেখানে রয়েছে দেবী ভগবতীর মন্দির। সেই মন্দিরের ভগবতীর উদ্দেশ্যে যে পোঙ্গালা দেওয়া হয় সেটি হলো chakkulathukavu pongala. অন্যদিকে ত্রিবান্দ্রমের আট্টুকাল মন্দিরে রয়েছে দেবী ভগবতী। সেই দেবীর উদ্দেশ্যে যে পোঙ্গালা দেওয়া হয় সেটি হলো আট্টুকাল পোঙ্গালা। আজকের যে পোঙ্গালা এটি হচ্ছে chakkulathukavu pongala. এটি প্রতি বছর তিথি নক্ষত্র হিসেব করে নভেম্বর টু ডিসেম্বরের মধ্যে পড়ে, আর আট্টুকাল পোঙ্গালা পড়ে ফেব্রুয়ারি টু মার্চ। এবার বলি এই মাটির হাঁড়িগুলোতে কি রান্না করা হয়। আসলে পোঙ্গালা কথাটির অর্থ হলো উথলে ওঠা বা ওভারফ্লো। তাই পায়েসের জন্য যে চাল এখানে ব্যবহার করা হয় সেই চাল জলের মধ্যে সেদ্ধ করে তার মধ্যে গুড়, নারকেল কোড়া, কলা, বিভিন্ন ড্রাই ফ্রুটস, ঘি ইত্যাদি দিয়ে পায়েসের মতো বানানো হয়। সেই পায়েস প্রথমে দেবীকে নিবেদন করা হয়, তারপর বাড়ির সকলে প্রসাদ হিসেবে খায়। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন এই পোঙ্গালা রাস্তার ধারে কেন করছে, কোনো ফাঁকা জায়গায় বা মন্দিরের ক্যাম্পাসে কেন করে না। আসলে পোঙ্গালায় অনেক মহিলা অংশগ্রহণ করেন, তাই কোনো ফাঁকা জায়গায় বা মন্দিরের ক্যাম্পাসে এত মহিলার একসাথে সমাগম সম্ভব নয়। তাই বাকিরা রাস্তার এক ধারে লাইন দিয়ে পোঙ্গালা করেন। শুনলে আপনারা অবাক হবেন, ত্রিবান্দ্রমে যে আট্টুকাল পোঙ্গালা হয় সেখানে তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ মহিলার সমাগম হয়। তারা মন্দিরের ক্যাম্পাস, আশেপাশের রাস্তা ও খোলা জায়গা জুড়ে পোঙ্গালা করেন। একসাথে তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ মহিলার সমাবেশ, ভাবা যায়? এই আট্টুকাল পোঙ্গালা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের বৃহত্তম বার্ষিক নারী সমাবেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখন বাজে নটা চল্লিশ, পোঙ্গালা এখনও শুরু হয়নি। chakkulathukavu মন্দিরে শুরু হওয়ার পরেই সবাই উনুন ধরাবেন। অনেকেই লাইভে দেখছেন সেখানে শুরু হয়েছে কি না। তো এখন বাজে দশটা, এই শুরু হলো পোঙ্গালা।
ഇത്രയുണ്ട്, അത് എടുക്കാമെന്ന് വിചാരിച്ച് മറന്നങ്ങ്. ഇപ്പുറത്തോട്ടും കൂടെ വെക്കാം.
পোঙ্গালা মূলত কেরালারই একটি ধার্মিক অনুষ্ঠান, তবে এর প্রভাব ও জনপ্রিয়তা কেরালার বাইরেও ছড়িয়ে পড়েছে। Kerala থেকে যেসব মানুষ ভারতের অন্যান্য রাজ্যে বসবাস করেন তারা সেখানে ছোট আকারে পোঙ্গালা উদযাপন করেন। কেরালার সীমান্তবর্তী রাজ্য হওয়ায় তামিলনাড়ুতে পোঙ্গালা পালন করা হয়, যেখানে কেরালার লোকেরা বাস করেন। ব্যাঙ্গালোর এবং আশেপাশের এলাকাগুলোতেও কেরালার মানুষের সংখ্যা বেশি হওয়ায় তারাও পোঙ্গালা পালন করেন। মুম্বাইয়ে কেরালার বড় জনগোষ্ঠী রয়েছে, সেখানেও অন্যান্য উৎসবগুলির মতো তারা পোঙ্গালা উদযাপন করেন। দিল্লি ও উত্তর ভারতের বিভিন্ন শহরে কেরালার মন্দির ও কমিউনিটি সেন্টারগুলিতে পোঙ্গালা উদযাপন করা হয়। কেরালার প্রবাসী সম্প্রদায়ের কারণে গালফ কান্ট্রি, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং যুক্তরাষ্ট্রের কিছু স্থানে পোঙ্গালা পালিত হয়। তবে মূল ও বৃহত্তম আকারে এটি কেবল কেরালাতেই পালন করা হয়। এই পোঙ্গালাটা যে কম্পালসারি সবাইকে করতেই হবে তা কিন্তু নয়, যাদের ইচ্ছে তারা করছেন। তো পোঙ্গালা রান্না হয়ে গেছে, এখন সকলে ওয়েট করছেন ভগবানকে নিবেদন করার জন্য। আর আজকের যে পোঙ্গালাটা এখানে হচ্ছে সেটা কিন্তু কেরালার সব জায়গায় রাস্তার ধারে দেখতে পাবেন না। মন্দিরটি যেহেতু রয়েছে আলিপি জেলায়, তাই মন্দিরে হচ্ছে, আর আলিপি জেলার এমসি রোডের ওপরে হচ্ছে। আলিপি জেলার যারা বাইরের লোক তারা মন্দিরে গিয়ে অনেকে করেন, অনেকে আবার এমসি রোডের ওপরে এসে করেন। ত্রিবান্দ্রম থেকে দেখলাম অনেকেই এসেছেন, তারা এখানে এসে পোঙ্গালা করছেন। তো পোঙ্গালা রান্না হয়ে গেছে, এখন ভগবানকে নিবেদন করার জন্য অপেক্ষা করছেন সবাই। ভালো আছেন?
ভালো, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন প্রোগ্রাম চলছে না?
হ্যাঁ চলছে, এই তো এখন চলছে। তো ওই যে লোকগুলোকে দেখতে পাচ্ছেন, ওনারাই আসছেন প্রসাদ নেওয়ার জন্য। কাঁধের মধ্যে যেটা দুলিয়ে দুলিয়ে আনা হচ্ছে সেটাকে বলা হয় জীবিতা, ভগবানের প্রতিনিধি। ভগবানের প্রতিনিধি হিসাবে এটাকে আনা হয়। ভালো করে আপনারা লক্ষ্য করুন, ওই জীবিতাটির ওপরে দেখুন নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে এক নাম্বার জীবিতা। chakkulathukavu মন্দিরে টোটাল পঞ্চাশটি জীবিতা আছে। তো যেখানে যেখানে পোঙ্গালা হচ্ছে সেখানে সেখানে জীবিতা পৌঁছে যাবে প্রসাদ গ্রহণ করার জন্য। তো এই হলো পোঙ্গালা, ভগবানকে প্রসাদ নিবেদন করা হয়ে গেল। এবার এই পোঙ্গালার প্রসাদ বাড়ির সকলকে দেওয়া হবে, আর পাড়া প্রতিবেশী যারা করেননি তাদেরকেও দেওয়া হবে।
বিচিত্র আমাদের এই দেশ। এদেশের প্রকৃতি, মানুষ, সংস্কৃতি এবং ঐতিহ্য এক অনন্য বৈচিত্র্যে ভরা। এই বৈচিত্র্যই আমাদের দেশকে অনন্য ও প্রাণবন্ত করে তুলেছে। তাই বারবার বলতে ইচ্ছে করে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এবার এনারা এই মেন রাস্তার উপরে যারা যারা করছেন তাদের কাছ থেকে প্রসাদ গ্রহণ করতে করতে মন্দির পর্যন্ত হেঁটে চলে যাবেন। আর তেমন কিছু এই পোঙ্গালাতে নেই। সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা দেওয়া হবে তখন মেন দরজার কাছে প্রদীপ জ্বালানো হবে। আরও যদি কোনো পোঙ্গালে নিয়ে আপনাদের প্রশ্ন থাকে আপনারা আমাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।